রাস্তায় রাস্তায় পুলিশ, লোহার ব্যারিকেড, নবান্ন অভিযান ঘিরে সতর্ক পুলিশ। আরজিকর কাণ্ডের বছর পার। শনিবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, যদিও প্রশাসনের তরফ থেকে এখনও এ বিষয়ে কোনো অনুমতি চাওয়া হয়নি বলেই দাবি রাজ্য পুলিশ কর্তাদের। তবে উত্তেজনা এড়াতে কড়া ব্যবস্থা নিয়েছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে খবর, শনিবার ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া বিদ্যাসাগর সেতু, খিদিরপুর road, Taratala road, circular garden reach road, Jawaharlal Nehru road, Hyde road, red road, Dufferin road, Mayo road, AJC Bose road, SN Banerjee road, MG road, Brabourne road এবং হাওড়া সেতু, টার্ফ ভিউ রোড, এছাড়াও হেস্টিংস মাজার, ফারলং গেট এবং খিদিরপুর রোডের নিরাপত্তা জোরদার করা হয়েছে। অশান্তির আশঙ্কায় ইতিমধ্যেই রাস্তায় বেশ সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বহু জায়গায় কন্টেনার, স্টিলের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় অ্যালুমিনিয়ামের গার্ডওয়েল বসানো হয়েছে। রাস্তায় রাস্তায় পুলিশের তরফে "আইন ভাঙবেন না, শান্তি বজায় রাখুন" পোস্টার লাগানো হয়েছে। জলকামানের ব্যবস্থাও রাখা হয়েছে। নবান্ন অভিযান ঘিরে শুক্রবার এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, কলকাতা এবং হাওড়া পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং প্রবীণ ত্রিপাঠী সাংবাদিক বৈঠক করেন। শান্তিপূর্ণ মিছিলের ক্ষেত্রে পুলিশের কোনো আপত্তি নেই বলেই জানান এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের বক্তব্য প্রায় একই। তিনি জানান, নবান্নের আশেপাশে ভারতীয় ন্যায় সংহিতার 163 নম্বর ধারা জারি রয়েছে। তাই যে কোনো সময় জমায়েত নিষিদ্ধ। মন্দিরতলা বাসস্ট্যান্ড, বঙ্কিম সেতুর নিচে এবং হাওড়া ময়দানে জমায়েত করা যাবে। তিনটি জায়গা মিলিয়ে 1200 জন থাকতে পারবেন মিছিলে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো বিকল্প জায়গা হিসেবে সাঁতরাগাছি বাসস্ট্যান্ডকে বেছে নেওয়া হয়েছে। সেখানে শান্তিপূর্ণভাবে মিছিল করার ক্ষেত্রে কোনো বাধা নেই। এক্ষেত্রে প্রশাসনও মিছিলকারীদের পূর্ণ সহযোগিতা করবে। তবে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করা যাবে না। সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে পুলিশ বাধ্য হবে বলেই জানান পুলিশ কমিশনার মনোজ ভার্মা।